হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, দীর্ঘদিন পর আবার চলে আসলাম ক্যামেরার সামনে। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ ভিডিও করছি না। তো এখন আমি যে ঘাসের সামনে দাঁড়িয়ে আছি এটা নেপিয়ার জাঞ্জিবার হাইব্রিড ঘাস। এই দেখুন, এগুলো সব হচ্ছে নেপিয়ার জাঞ্জিবার হাইব্রিড ঘাস। এই ঘাসটিতে প্রচুর পরিমাণ প্রোটিন, ঔষধি গুণাগুণ রয়েছে। এই ঘাসটি কিন্তু আমি দক্ষিণ আফ্রিকার তানজানিয়া থেকে আমদানি করেছি। এই ঘাসে প্রোটিন রয়েছে 16.20%, 16.20%। তবে এক এক সময় এক এক রকম ধরা পড়ে, কেননা ঘাস ছোট থাকলে একরকম প্রোটিন হয় আর বড় হলে আরেক রকম প্রোটিন হয়। এই জন্য হয়তো সঠিক মাপের প্রোটিনটা যদি বলতে যাই তাহলে ছোট ঘাস পরীক্ষা করতে হবে। আর ছোট ঘাসে কিন্তু সর্বোচ্চ প্রোটিন পাওয়া গেছে 18%। কিন্তু আপনারা যখন ঘাস গবাদি প্রাণীকে খাবেন তখন 18% প্রোটিন পাবেন না, কেননা হয়তো আমরা তখন ঘাসটা 6 ফিট 7 ফিট উচ্চতা হলেই কাটি। আর এখন যে ঘাস দেখুন, এটা বৃদ্ধ ঘাস। এই ঘাসে কিন্তু প্রোটিন আছে কম, এটা 12 থেকে 14% প্রোটিন হবে, কারণ বড় ঘাসে প্রোটিন কম থাকে। তো আমি যেটা দেখাতে আসছি, এই ঘাসে কিন্তু প্রচুর ফলন হয়। আর ঘাসটি আর এই ঘাসের গায়ের সঙ্গে এই যে হালকা চুন জাতীয় আছে, এই যে এদিকে কেন, এই যে দেখুন, এই যে চুন জাতীয় আছে, যেটা গরু গবাদি প্রাণীর পেটের গ্যাস্ট্রিক, বদহজম এটা নিরাময় করবে। এই চুন জাতীয়টা, যেমন আমরা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে থাকি, সিরাপ খেয়ে থাকি, তো এই মেডিসিনটাই কিন্তু প্রায় ওই ধরনেরই। আমি কিন্তু এটা আপনাদেরকে মিথ্যা তথ্য দিচ্ছি না, এটা আমরা যেখান থেকে আমদানি করেছিলাম আমরা কিন্তু সেখান থেকেই এই তথ্যটা পেয়েছি। তো এই ঘাসটি খুবই মিষ্টি, খুবই মিষ্টি হয়। আর ভিতরে কিন্তু অবিকল আখের মতো, এই যে দেখুন ভিতরে আখের মতো, এই যে দেখুন ভিতরে আখের মতো, এই যে এটা হচ্ছে বৃদ্ধ ঘাস, এই যে দেখুন, আর প্রচুর মিষ্টি। এই ঘাসটা যখন আমরা কেটে রাখি তখন কিন্তু এই ঘাসটি উপরে মাছি বসে এবং পিঁপড়া কিন্তু এসে ভরে যায়। তো এটা হচ্ছে নেপিয়ার জাঞ্জিবার হাইব্রিড ঘাস। এই ঘাসটি প্রচুর ফলন হয় আর প্রতি 40 থেকে 45 দিনের মধ্যে কাটা যায়। এটা বৃদ্ধ ঘাস। আর যদি আপনারা যেই সাইজের ঘাস গরুকে কেটে খাওয়াবেন যদি দেখতে চান, তো এ পাশে আছে ভিউয়ার্স।
2 3।
ভিউয়ার্স, এই যে দেখুন, এই যে এটা হচ্ছে জাঞ্জিবার ঘাস, ছাগলের খুবই প্রিয়। এই যে দেখুন, ক্যামেরাটা এদিকে নিয়ে আসো, এই যে দেখুন একদম কচি নরম, আর এই ঘাসের পাতায় কোনো হুল নেই, কোনো কাঁটা নেই। আমাদের কাছে কিন্তু 8 জাতের ঘাস আছে, শুধু এই ঘাসটাই শুধু বেশি পরিমাণ নরম এবং স্মার্ট নেপিয়ার দুটো ঘাস নরম। আর এই ঘাসের পাতায় কোনো হুল নেই, কোনো কাঁটা নেই, কোনো ধার নেই। এটা ছাগলের খুব প্রিয় ঘাস। আর যারা গরুকে খাবেন তারা কিন্তু এই যে থেকে 40 দিন হবে। এইরকম সাইজ হলে কিন্তু আপনারা কেটে গরুকে খাওয়াতে পারবেন, গরু, মহিষ এগুলো প্রাণীকে খাওয়াতে পারবেন। আর ছাগলকে এরকম সাইজের ঘাস কেটে খাওয়ালে চপিং করে দিতে হবে। তো এটাই হচ্ছে ভিউয়ার্স নেপিয়ার জাঞ্জিবার হাইব্রিড ঘাস। এই ঘাসে রোগ বালাই মুক্ত। এই যে দেখুন, এখানে কিন্তু একটা জারা ঘাসের ঝোপা আছে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে পাতায় পচন রোগ ধরেছে। এই যে বিশেষ করে যারা ঘাস চাষ করেন তারা অবশ্যই জানেন। এই যে দেখুন পচন রোগ ধরেছে। আর এই যে দেখুন নেপিয়ার জাঞ্জিবার হাইব্রিড ঘাস, এই ঘাসের পাতায় কোনো রোগ নেই, বালাই নেই। এই যে দেখুন একদম ফ্রেশ। এই যে দেখুন একদম ফ্রেশ। আর দেখতে কত সুন্দর এই ভিউয়ার্স, এই দেখুন এগুলো হচ্ছে নেপিয়ার জাঞ্জিবার। এই যে সব নেপিয়ার জাঞ্জিবার। তো যারা এই নেপিয়ার জাঞ্জিবার ঘাস চাষ করতে চান, আমাদের কাছে অল্প পরিমাণ কাটিং আছে, খুবই দ্রুত যোগাযোগ করুন। এখনই নির্দিষ্ট সময় ঠিক নভেম্বর মাস পর্যন্ত, নভেম্বর মাস পর্যন্ত আপনারা এই ঘাসটি রোপণ করলে খুবই ভালো হবে। তারপরে রোপণ করলে হয়, হয় না যে তা না, কিন্তু গ্রোথ কম থাকে। তো রোগ বালাই মুক্ত ঘাস চাষ করতে চাইলে, রোগ বালাই মুক্ত করতে চাইলে, মানে গবাদি প্রাণীর রোগ বালাই মুক্ত করতে চাইলে এই ঘাসটি চাষ করবেন। ভিউয়ার্স, আমার কথা ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।